বিপিএল এর একত্রিশতম ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থান দখল করে দুর্বার রাজশাহী। এরপর বত্রিশতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে দুর্বার রাজশাহীকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থান দখল করে নেয় খুলনা টাইগার্স। একের পর এক রদবদল হতে চলেছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানটি। শেষ পর্যন্ত এই চতুর্থ অবস্থানটি থাকবে কার দখলে তা নিয়ে চলছে নানা সমীকরণের হিসাব নিকাশ। বত্রিশতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Sfuron presents B P L point table আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল তেইশ জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং বিপিএল এর একত্রিশতম ম্যাচে রংপুর রাইডার্সকে চব্বিশ রানের ব্যবধানে হারিয়েছিল দুর্বার রাজশাহী। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিল দুর্বার রাজশাহীর খেলোয়াড় রায়ান বার্ল। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং বিপিএল এর বত্রিশতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স দলটিকে এক বল হাতে রেখে ছয় উইকেটের ব্যবধানে হারিয়েছিল Khulna Tigers. এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিল খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তো বিপিএল এ মূলত সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি, যার মাঝে সিলেট স্ট্রাইকার্স বনাম খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচ দিয়ে বত্রিশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই বত্রিশতম ম্যাচের মধ্য দিয়ে কিন্তু চট্টগ্রাম পর্বের খেলা শেষ। বর্তমান যে ম্যাচগুলো বাকি রয়েছে বিপিএল বর্তমান যে চোদ্দটি ম্যাচ বাকি রয়েছে, এই চোদ্দটি ম্যাচ এখন অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো এই বত্রিশতম ম্যাচ শেষে চলুন দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়। যেহেতু আজকে আপনার কোনো ম্যাচ নেই, আগামীকালকেও কোনো ম্যাচ নেই, বিপিএল এর পরবর্তী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ছাব্বিশ জানুয়ারিতে। তো এই বত্রিশতম ম্যাচ শেষে আমরা পয়েন্ট টেবিলটা দেখে নেবো কোন দলের অবস্থান কোথায়, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং পরবর্তী ম্যাচের সময়সূচি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো তেইশ জানুয়ারি বৃহস্পতিবার বিপিএল এর বত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট এ যাবৎ নয়টা ম্যাচ খেলেছে, নয়টা ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে, সাতটা ম্যাচই তারা হেরেছে।
দুই ম্যাচ জিতে চার পয়েন্ট পেয়েছে সিলেট স্ট্রাইকার্স এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক দুই চার আট। এরপর পয়েন্ট টেবিলে ছয় নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যেই দশটি ম্যাচ খেলেছে, দশটি ম্যাচের মাঝে তিন ম্যাচ জিতেছে, সাত ম্যাচ হেরেছে। তিন ম্যাচ জিতে ছয় পয়েন্ট পেয়েছে ঢাকা এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক পাঁচ ছয়। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে এসেছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী দশটা ম্যাচ খেলেছে, দশটা ম্যাচের মধ্যে চার ম্যাচ জিতেছে, ছয় ম্যাচ হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে রাজশাহী এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক চার শূন্য শূন্য। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে Khulna Tigers. Khulna Tigers নয়টি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে আট এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক চার আট। তো বিপিএল এ এখনো আপনারা যারা পছন্দের দলের জার্সি কেনেননি, অবশ্যই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি কিনতে পারবেন স্ফুরন থেকে। চাইলে পছন্দের দলের জার্সিতে আপনার নাম এবং জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। অর্থাৎ স্ফুরন থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে একই লোকেশনে পাঁচটা জার্সি অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরন। তাই তো এবারের বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো পয়েন্ট টেবিলের তিন নম্বরে দেখতে পাচ্ছি চিটাগং কিংসকে। চিটাগং কিংস তারা নয়টা ম্যাচ খেলেছে, নয়টা ম্যাচের মাঝে পাঁচ ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে। পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে দশ এবং চিটাগং কিংসের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য চার পাঁচ। পয়েন্ট টেবিলের দুই নম্বরে ফরচুন বরিশাল। বরিশাল আটটা ম্যাচ খেলেছে, যেখানে ছয় ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হেরেছে। ছয় ম্যাচ জিতে বারো পয়েন্ট পেয়ে দুই নম্বরে বরিশাল এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় নয় তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে রংপুর রাইডার্স। রংপুর এ যাবৎ নয়টা ম্যাচ খেলেছে, নয়টা ম্যাচের মাঝে আট ম্যাচ জিতেছে, এক ম্যাচ তারা হেরেছে। আট ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ষোলো এবং রংপুরের বর্তমান নেট রান রেট প্লাস এক দশমিক দুই দুই তিন। তো এই ছিল কিন্তু বত্রিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। তো এখান থেকে পয়েন্ট টেবিলের যে সমীকরণের হিসাব নিকাশ, এখানে কিন্তু প্রায় রদবদল হতে চলেছে। তো এখান থেকে আপনাদেরকে ধারাবাহিকভাবে যদি সমীকরণের হিসাবটা এক নজরে দেখিয়ে দেই, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন পয়েন্ট টেবিলের বর্তমানে চার নম্বরে থাকা Khulna Tigers. খুলনা টাইগার্সের পক্ষে কিন্তু সেমিফাইনাল বা প্লে অফে কোয়ালিফাই করা সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ হচ্ছে খুলনা টাইগার্সের প্লে অফে কোয়ালিফাই করা। তো সেক্ষেত্রে কিন্তু খুলনার হাতে এখনো তিনটা ম্যাচ বাকি রয়েছে। তিনটা ম্যাচে যদি তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট পাবে খুলনা এবং বর্তমানে তাদের পয়েন্ট আট, আট আর ছয় যোগ করলে চোদ্দ পয়েন্ট হচ্ছে। যদি তিন ম্যাচের তিনটিতে জিতে যায় তাহলে কিন্তু Khulna Tigers আপনার অফিসিয়াল ভাবেই প্লে অফে কোয়ালিফাই করবে চোদ্দ পয়েন্ট নিয়ে। যদি কোনো কারণে তিনটি ম্যাচের মাঝে দুটি ম্যাচ জেতে একটি ম্যাচ হারে, সেক্ষেত্রেও কিন্তু বারো পয়েন্ট হয়ে যাচ্ছে আপনার খুলনা টাইগার্সের। তো বারো পয়েন্ট নিয়ে কিন্তু অনায়াসেই প্লে অফে কোয়ালিফাই করতে পারবে Khulna Tigers দলটি। যদি তিনটি ম্যাচের মাঝে দুটি ম্যাচ হারে একটি ম্যাচ জেতে, সেক্ষেত্রে কিন্তু খুলনার পয়েন্ট দাঁড়াবে দশে।
তো যখন দশ পয়েন্ট হবে খুলনার, তখন কিন্তু প্লে অফে কোয়ালিফাই করাটা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে খুলনা টাইগার্সের জন্য। কেননা দশ পয়েন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ কিছু দলের রয়েছে। সিলেট যে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করতেছে, সিলেটের পক্ষেও দশ পয়েন্ট অর্জন করা বর্তমানে সম্ভব। তো সিলেট, ঢাকা, রাজশাহী প্রত্যেকটা দলের পক্ষে কিন্তু দশ পয়েন্ট অর্জন করা সম্ভব। তাই তো তিন ম্যাচের মাঝে এক ম্যাচ জিতিয়ে দশ পয়েন্ট অর্জন করে যদি খুলনাকে প্লে অফে যেতে হয়, সেক্ষেত্রে অনেকটাই সমীকরণের হিসাব মিলাতে হবে এবং পথটা অনেক কঠিন হবে। যদি দুইটা ম্যাচ জিততে পারে সেক্ষেত্রে কিন্তু প্লে অফে কোয়ালিফাই করা অনেকটাই সহজ হবে খুলনা টাইগার্সের পক্ষে। তো এরপর দেখুন দুর্বার রাজশাহী, রাজশাহীর হাতে দুইটা ম্যাচ বাকি রয়েছে এবং রাজশাহীর বর্তমান পয়েন্ট আট। দুই ম্যাচের দুটিতে জিতলে চার পয়েন্ট পাবে এবং বর্তমান আট পয়েন্ট, টোটাল বারো পয়েন্ট হওয়ার সম্ভব সম্ভাবনা রয়েছে কিন্তু রাজশাহীর। তো রাজশাহীর পয়েন্ট যখন বারো হবে তখন কিন্তু আপনার এখানে এখানে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে একমাত্র খুলনা টাইগার্স। কেননা সিলেটের পক্ষেও বারো হওয়া সম্ভব না বর্তমানে, ঢাকার পক্ষেও বর্তমানে বারো হওয়া সম্ভব না। তো যদি কোনো কারণে দুর্বার রাজশাহী বারো পয়েন্ট অর্জন করতে পারে, তাদের পরবর্তী দুটি ম্যাচ রয়েছে, একটা রংপুরের বিপক্ষে, আরেকটি রয়েছে সিলেটের বিপক্ষে। দুটি জিতলে বারো পয়েন্ট হবে আপনার রাজশাহীর। তো রাজশাহী যখন এই বারো পয়েন্ট অর্জন করবে, দুর্বার রাজশাহী বারো পয়েন্ট অর্জন করলে তাদের প্রতিপক্ষ হবে শুধুমাত্র খুলনা। তখন খুলনাকে কোনো কারণে আপনার বারো পয়েন্ট হতে দেওয়া যাবে না, বা বারো পয়েন্ট হলেও নিট রান রেটে যেন দুর্বার রাজশাহী এগিয়ে থাকে খুলনার থেকে, এটি দেখতে হবে আপনার রাজশাহীকে, এই হিসাবটাই শুধু মেলাতে হবে। তো মূলত আপনার এখানে খুলনার পরবর্তী যে তিনটি ম্যাচ রয়েছে, তিনটি ম্যাচের মধ্যে বরিশালের বিপক্ষে একটি ম্যাচ রয়েছে, রংপুরের বিপক্ষেও একটি ম্যাচ রয়েছে। তো এখান থেকে এখান থেকে আপনার খুলনার আরো একটি ম্যাচ রয়েছে ঢাকার বিপক্ষে। এই তিনটি ম্যাচের মাঝ থেকে যদি দুটি ম্যাচ জিতে যায়, দুটি ম্যাচ যদি খুলনা জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু খুলনার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সহজ হবে এবং দুর্বার রাজশাহীর জন্য একটু কঠিন বা চ্যালেঞ্জিং হয়ে যাবে তখন। এদিকে এসে দেখতে পাচ্ছেন আপনার ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স, এই দুটি দল। ঢাকা খেলেছে আপনার দশটা ম্যাচ, তাদের হাতে দুটি ম্যাচ বাকি রয়েছে। দুটি ম্যাচের দুটিতে জিতলে তাদের পয়েন্ট হবে দশ। তো দশ পয়েন্ট নিয়ে ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা তখনই সম্ভব হবে যখন রাজশাহী এবং খুলনা রাজশাহী এবং খুলনা তারা সর্বোচ্চ একটি করে ম্যাচ জিতবে। একটি করে ম্যাচ জিতলে তাদের পয়েন্টও দশ হচ্ছে, তারপরে আর কোনো ম্যাচ জিততে দেওয়া যাবে না ঢাকা এবং খুলনাকে। এবং সেক্ষেত্রে নিট রান রেটে ঢাকা বর্তমানে এগিয়ে রয়েছে, দুটি ম্যাচ জিতলে নিট রান রেটে আরও এগিয়ে যাবে। তো সেই হিসাবে কিন্তু ঢাকা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে। তো রাজশাহীর পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা যতটা সহজ, খুলনার পক্ষে যতটা সহজ, তার থেকে বেশি কঠিন হচ্ছে ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা। ঢাকাকে অবশ্যই তাদের দুটি ম্যাচের মাঝে দুটি জিততে হবে, যার মধ্যে একটি ম্যাচ খুলনার বিপক্ষে, অপর একটি ম্যাচ রয়েছে কিন্তু আপনার বরিশালের বিপক্ষে। দুটিতে দুটি মাস্ট জিততে হবে এবং নিট রান রেটেও এগিয়ে থাকতে হবে, তাহলে ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে। এবং অন্য কোনো দল আপনার খুলনা এবং খুলনা এবং রাজশাহী, খুলনা এবং রাজশাহী এই দুটি দল যেন কোনোভাবেই দশ পয়েন্টের বেশি অর্জন করতে না পারে এবং নিট রান রেটেও ঢাকার থেকে এগিয়ে যেতে না পারে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে ঢাকা ক্যাপিটালসকে। শেষ মুহূর্তে যদি সিলেট স্ট্রাইকার্সের কথা বলি, সিলেট নয়টা ম্যাচ খেলেছে এবং চার পয়েন্ট অর্জন করেছে। সিলেটের হাতে তিনটি ম্যাচ রয়েছে, তিনটির মাঝে তিনটি যদি জয়লাভ করে সিলেট তাহলে ছয় পয়েন্ট পাবে। বর্তমানে তাদের পয়েন্ট হলো চার, টোটাল পয়েন্ট হবে দশ। তো দশ পয়েন্ট নিয়ে সিলেটকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে সমীকরণটা ঢাকার মতোই, তবে ঢাকার মতোই সমীকরণ হলেও এখানে নিট রান রেটে সিলেট অনেকটাই পিছিয়ে রয়েছে, অনেকটাই বলতে অনেকটাই, সব থেকে নিট রান রেটে বেশি পিছিয়ে রয়েছে কিন্তু আপনার বর্তমানে এখানে সিলেট স্ট্রাইকার্স। তো দুর্বার রাজশাহীর নিট রান রেটটা অনেকটাই পেছনে রয়েছে। তো মূলত দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স দুটিরই নিট রান রেটে তারা অনেকটাই পিছিয়ে রয়েছে। তো দুর্বার রাজশাহীর সাথে সিলেটের তুলনা করলে বর্তমানে হবে না, কেননা দুর্বার রাজশাহী দলটির পয়েন্ট সর্বোচ্চ বারো হওয়া সম্ভব, কিন্তু সিলেটের হাতে পয়েন্ট হবে সর্বোচ্চ দশ। তো যেহেতু দশ পয়েন্ট হচ্ছে সিলেটের, সেক্ষেত্রে সিলেটের সমীকরণটাও হবে এরকম যে সিলেটের পয়েন্ট যখন দশ হবে তখন অন্য কোনো দলকে দশ পয়েন্ট অর্জন করতে দেওয়া যাবে না। যদি কোনো কারণে ঢাকাও দশ পয়েন্ট অর্জন করে এবং সিলেটও দশ পয়েন্ট অর্জন করে, সেক্ষেত্রে কিন্তু নিট রান রেটে এগিয়ে থাকার কারণে ঢাকা প্লে অফে কোয়ালিফাই করে ফেলবে। তো সিলেটকে বাকি তিনটি ম্যাচ একটু বড় ব্যবধানে জিততে হবে, এতটা বড় ব্যবধানে জিততে হবে যেন ঢাকার নিট রান রেটকে অন্তত অতিক্রম করে একটা সুবিধাজনক অবস্থানে যেতে পারে সিলেট স্ট্রাইকার্স। তো সব মিলিয়ে অনেকটাই কঠিন অবস্থানে রয়েছে সিলেট, ঢাকা, এরপর রাজশাহী। একটু তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থানে রয়েছে কিন্তু আপনার খুলনা টাইগার্স। তো খুলনা টাইগার্স সুবিধাজনক অবস্থানে থাকলেও তাদের তিনটি যে ম্যাচ রয়েছে পরবর্তী, একটা রয়েছে রংপুরের বিপক্ষে, একটা বরিশালের বিপক্ষে, আর একটা ঢাকার বিপক্ষে। তো ঢাকাও তো চাইবে তারা যেন খুলনাকে হারিয়ে আপনার প্লে অফের লড়াইয়ে এক ধাপ এগিয়ে যেতে চায়। তো এক্ষেত্রে কিন্তু বাকি তিনটা ম্যাচ খুলনার জন্য চ্যালেঞ্জিং হবে। পয়েন্ট টেবিলের হিসাবে সুবিধাজনক অবস্থানে খুলনা টাইগার্স থাকলেও তাদের কিন্তু বাকি তিনটি ম্যাচ অনেকটাই চ্যালেঞ্জিং হবে এবং সমীকরণের হিসাব নিকাশটা উলট পালট করে দিতে ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী তারা যেভাবে কামব্যাক করেছে এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারলেই কিন্তু পয়েন্ট টেবিলের হিসাব বা সমীকরণের হিসাব নিকাশ এলোমেলো করে দেওয়া সম্ভব হয়ে যাবে। তো বিপিএল এর লড়াইটা কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে, আপনারা এটি উপলক্ষ করতে পারছেন বা অনুভব করতে পারছেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন শেষ পর্যন্ত কোন তিনটি দল যাবে প্লে অফে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো এরপর যদি আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, তো পরবর্তী ম্যাচ বলতে এখন কিন্তু আপনার বিপিএল এর ম্যাচগুলো স্টপ রয়েছে। আজকে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ জানুয়ারি শুক্রবার, আগামীকাল পঁচিশ জানুয়ারি শনিবার, এই দুই দিনই কিন্তু বিপিএল এর ম্যাচ অফ থাকতেছে। এরপর ছাব্বিশ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি রবিবার কিন্তু বিপিএল এর ম্যাচ অনুষ্ঠিত হবে তেত্রিশতম ম্যাচ। আর এই ম্যাচটা অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো এই তেত্রিশতম ম্যাচে বরিশালের বিপক্ষে মাঠে নামবে সিলেট স্ট্রাইকার্স। ম্যাচটা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। এবং চৌত্রিশতম ম্যাচে এবং দিনের দ্বিতীয়তম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। রাজশাহীর বিপক্ষে আবারও রংপুরের ম্যাচ হবে, এই ম্যাচটা শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তো রাজশাহী যেহেতু প্রথম দল যে রংপুরকে হারিয়েছে, তো এই দ্বিতীয় ম্যাচে রংপুরকে আবারও হারাতে পারবে কিনা রাজশাহী অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো রাজশাহী যদি রংপুরকে এই ম্যাচে হারাতে পারে তাহলে কিন্তু প্লে অফের পথটা অনেকটাই সহজ হয়ে যাবে রাজশাহী দলটির, কেননা তারপরের একটি ম্যাচ থাকতেছে রাজশাহীর হলো সিলেটের বিপক্ষে। তো সিলেটকেও কিন্তু এর আগের ম্যাচ হারিয়েছে, এর আগে সিলেটের বিপক্ষে একটি ম্যাচ রাজশাহী খেলেছে, সেই ম্যাচে কিন্তু সিলেটকে হারিয়েছে রাজশাহী। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত রাজশাহী প্লে অফের লড়াইয়ে এগিয়ে যেতে পারে কিনা। তো এখন যদি আপনাদেরকে সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাটা এক নজরে দেখিয়ে দেয়, এখানে দেখতে পাবেন তানজিদ হাসান তামিম, তিনি কিন্তু টপ স্কোরার, সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে, দশ ম্যাচে চারশো বিশ রান করে এক নম্বরে অবস্থান করছেন তিনি। এরপর দুই নম্বরে এনামুল হক বিজয় দশ ম্যাচে তিনশো উনআশি রান করেছেন। তিন নম্বরে লিটন কুমার দাস নয় ম্যাচে তিনশো আটচল্লিশ রান করে রয়েছেন তিন নম্বরে। এরপর যদি সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করা খেলোয়াড়দের তালিকা দেখাই, এই তালিকার তিন নম্বরে নুরুল হাসান সোহান ছয় ম্যাচে একশো সপ্তাশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এরপর দুই নম্বরে খুশদিল শাহ সাত ম্যাচে একশো উননব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এক নম্বরে ফাহিম আশরাফ চার ম্যাচে দুইশো একুশ দশমিক শূন্য পাঁচ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এখন যদি আপনাদেরকে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখায়, যেখানে তিন নম্বরে আবু হায়দার রনি আট ম্যাচে পনেরোটা উইকেট পেয়েছেন। দুই নম্বরে আকিব জাভেদ সাত ম্যাচে পনেরোটা উইকেট পেয়েছেন। এক নম্বরে তাসকিন আহমেদ দশ ম্যাচে বাইশটা উইকেট পেয়েছেন। সেরা ইকোনমিক্যাল বোলারদের তালিকা দেখালে তিন নম্বরে দেখতে পারবেন বিনুরা ফার্নান্দোকে, তিন ম্যাচে ছয় দশমিক এক এক ইকোনমিতে বল করেছেন। দুই নম্বরে মোহাম্মদ নাবি পাঁচ ম্যাচে পাঁচ দশমিক ছয় দুই ইকোনমিতে বল করেছেন। এক নম্বরে ছক্কা নাইম বা নাইম ইসলাম তিন ম্যাচে দুই দশমিক আট শূন্য ইকোনমিতে বল করেছেন। তো এই ছিল কিন্তু বিপিএল এর বত্রিশতম ম্যাচ শেষে সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সেই সাথে বত্রিশতম ম্যাচ এর মধ্য দিয়ে কিন্তু চট্টগ্রাম পর্বের খেলা শেষ, বাকি চোদ্দটি ম্যাচ অনুষ্ঠিত হবে কিন্তু ঢাকা মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এবং এই চোদ্দটি ম্যাচের আলাদা করে সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেবো যে কবে কোন দলের ম্যাচ কখন অনুষ্ঠিত হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। দুই হাজার পঁচিশ বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি একশো আশি জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি তিনশো নব্বই টাকায় এবং ফুল হাতা জার্সি চারশো তিরিশ টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।